খুব সহজে ও কম উপকরণ দিয়ে কি করে আপনারা সয়াবিনের কারি বানাবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই সয়াবিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, এরপর কড়াইতে দিয়ে দিলাম আলু। আলুটা ভাজা হচ্ছে, এরপর লাল লাল করে ভাজা হলে আমি আলুটা তুলে নেব। আলুর মধ্যে দিয়ে নিয়েছি অল্প নুন আর হলুদ। পুরো আলুটা লাল লাল করে ভেজে নেব আমরা। আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একটু ফাটিয়ে সেটা দিয়ে দিয়েছি যাতে স্বাদটা ভালো হয়। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা অল্প ভাজা হচ্ছে, এর মধ্যেই আমি একটা মশলা রেডি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা। এটা একটু ভাজা ভাজা হয়ে এলেই আমরা সেই বানানো মশলাটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সেই আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নিয়েছি। সামান্য চিনি দেওয়া হলো স্বাদের জন্য। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলু আর সয়াবিন দিয়ে দেওয়ার পর মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প জল। এবার সয়াবিন আর আলুটাকে ভালো করে আমরা কড়াইতে দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে একটু বেশি স্বাদ আসে।
এরকম করে সয়াবিন রান্না করে দেখবে পুরো একেবারে মাংসের মতো স্বাদ আসে। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। ভালো করে কষানোর পর এবার দিয়ে দেওয়া হলো উষ্ণ গরম জল। এরপর একটু ফুটে উঠলেই নামিয়ে নেব আর সার্ভ করে দিলাম রুটির সাথে।